হাওড়ার বালি ঘোষপাড়া তরুণ সংঘ ক্লাবে আয়োজিত হলো ক্যাব অনুমোদিত বাচ্চাদের ক্যারাটের কালার বেল্ট এক্সাম। এই এক্সামটি অল ইন্ডিয়া সেই শিনকাই শিথোরিও ক্যারাটে do ফেডারেশনের ফাউন্ডার, ডাইরেক্টর এবং ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেনের অভিজ্ঞ প্রশিক্ষক ফিফথ দান ব্ল্যাক বেল্ট শিহান প্রকাশ থাপার তত্ত্বাবধানে পরিচালনা করা হয় সেনসাই রানা সরকারের দ্বারা। বিশেষ অতিথি হিসেবে অতিথি হিসেবে ছিলেন ডারউইন ইন্টারন্যাশনাল স্কুলের ডাইরেক্টর স্যার বিষ্ণুপদ দাস এবং প্রধান শিক্ষিকা ছিলেন সুকন্যা আচার্য। সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানানো হয় এই একাডেমির পক্ষ থেকে।
Leg one shoulder gap, finger lock. Okay, just squat down and up. Okay, fast. One, down and up, fast. Two, down and up. Three, fast down, fast up.